আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটা চারতলা থেকে চরমোনাইয়ের এক নাম্বার মাঠ, এটা মসজিদ, এই আল কারিম জামে মসজিদ।
যে মাঠটা দেখতেছেন এটা সবাই চেনা জানা, সবাই চিনেন, তারপরও বলে থাকি এটা চরমোনাইর ঐতিহাসিক মাঠ।
খুব সুন্দর, তাই না? মাশাআল্লাহ।
চরমোনাইয়ের বড় মাহফিল আমি অ্যাড হই, উপস্থিত হই, আমার সাথে আমার এক বড় ভাই উপস্থিত হয়, দেখাবো তাকে।
এই বিল্ডিং গুলো আমরা
এখন যে মাঠটা দেখতেছেন এটা সম্পূর্ণ এক নম্বর মাঠ। আমি এখন আছি পাঁচতলার উপরে।
খুব সুন্দর মাশাআল্লাহ।
পাঁচতলার উপর থেকে এক নম্বর মাঠ আপনারা খুব সুন্দরভাবে দেখতেছেন।
এক নম্বর মাঠ। ওই যে আপনারা দেখ, আপনারা ফলো করেন কিনা জানি না, ওই ওই যে একটা মাঠ দেখা যাচ্ছে ওইদিকে।
আপনারা যদি দৃষ্টি করেন ওই ওইদিকে হাতের ইশারা দুই নম্বর মাঠ দেখা যায়।
এই আব্দুল মতিন ভাই,
ইনি হলেন আমার বড় ভাই, খুব সুন্দর মাশাআল্লাহ। এবার সর্বপ্রথম চরমোনাইয়ের মাঠে এসেছে।
খালি হিসাব দিয়ে খাবার আর কিছু পাবো না।
ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে নেক হায়াত দান করে, হায়াতে তৈবায় তৈলা দান করে।
গরু গোস্ত দিয়ে তো খাওয়াইছি। প্রিয় ভাই, মানুষের একটা মিশা কথার একটা লিমিট থাকে তো।
এখন আমি আছি পাঁচতলার বারিন্দায়। আপনারা সম্পূর্ণ দেখতেছেন নিচে এই প্রাইভেট গুলা, এই এগুলা দিয়ে বিভিন্ন মেহমান দূর দূরান্ত থেকে আসে, আইসে এখানে এগুলা
ভালো করে খাবাইলে আসি নাহলে। নিচের এই গাড়িগুলো খুব সুন্দর, তাই না? ওই ফায়ার সার্ভিস, সিভিল টিভিল সব এখানে আছে মাশাআল্লাহ। খুব সুন্দর দেখা যায়। আচ্ছা মতিন ভাই, ধরেন তো আমাকে একটু দেখান তো।
থাকে। এখানে সব কিছুই আছে আলহামদুলিল্লাহ। এক নম্বর মাঠ যদি আমি আপনাদেরকে ভালো করে দেখতে দেখাইতে পারি।
আপনারা তো সুন্দর লাগে না, আপনারা কি দেখাবো?
এখন আমি <coughs> আমার ওই সম্মানিত ভাইটাকে বলছি যে আমাকে একটু ক্যামেরাতে দেখান আর আমি একটু বলি।
সুন্দর লাগে না, বুইরা এত বুড়ো হয়ে গেছে,
এই সুন্দর কি সুন্দর একটা কত বড় একটা আল কারিম জামিয়া মসজিদ, খুব সুন্দর।
আপনি তো বুড়ো হয়ে গেছেন। আপনারা জীবনে একবার হলেও এই চরমোনাইয়ের ময়দানটা অন্তত দেখতে হলেও আসবেন ইনশাআল্লাহ।
আপনাদের সবার দাওয়াত রইল। আমি এই কথাটি ওইখানে বলে বলে থাকছি।
আমি আগামীতে ইনশাআল্লাহ এখানে একটা বাড়ি করব, যাতে কি আমি থাকার যদি কোনো সমস্যা নাই।
খুব কষ্ট ওইখানে শুইতে, খুব কষ্ট, তারপরেও তারপরেও এত মজা, এত মজা।
আমি একটা বাড়ি করবো এখানে, আর এরকম একটা মসজিদ ইনশাআল্লাহ আমাদের এখানে করবো।
কষ্ট না যদি আপনি কাপেলা নিয়ে যদি না যান তাহলে একটু শুইতে কষ্ট হয়, আর কাপেলা নিয়ে যদি যান তাহলে একদমই মজা।
করেন না করেন
এক।